নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুক্রের সঞ্চারের ফলাফল নিয়ে। আপনারা জানেন যে কুম্ভ রাশির ভাগ্য অধিপতি হচ্ছেন শুক্র গ্রহ, কারণ নবমের অধিপতি কুম্ভের, এবং সেই শুক্রের যে অবস্থানগুলো আমরা রিসেন্ট টাইমে দেখছি বা বিগত টাইমে দেখছি বা আগামী এখনও কয়েকদিন আমরা দেখব, সেটি কিন্তু খুব হিতকর নয়। যেখানে শুক্র নিজে রবিযুক্ত হচ্ছেন, সেখানে শুক্র রবির রাশিতে অবস্থান করছেন। পরবর্তীকালে আমরা যেটা দেখব 18ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত যে শুক্র কেতুযুক্ত হবেন এবং সে নিচস্থ হয়ে অবস্থান করবে। তো এই সমগ্র সেগমেন্টগুলোই কিন্তু বেশ ডিস্টার্ব। আমরা এটা এক্সপেক্ট করতে পারি যে 2024-এর 18ই সেপ্টেম্বরের পরই যখন আপনার ভাগ্যপতি, এবং নিশ্চিতভাবেই শুধুমাত্র যে ভাগ্যপতি তা নয়, আপনাদের চতুর্থ ভাবের অধিপতি, তিনি ভাগ্যস্থানে অবস্থান করবেন এবং এটি অতিরিক্ত শুভ সমন্বয়। এর আগে আমরা দেখেছি আপনাদের পারিবারিক ঝামেলা, পারিবারিক বিভিন্ন অশান্তি, বিভিন্ন রকমের জমি জমা স্থাবর ইত্যাদিকে কেন্দ্র করে নানা রকমের প্রতিবন্ধকতা বা সুখের হানি। দেখুন, চতুর্থ থেকে কিন্তু আমরা সুখ বিচার করি, সুখ, ইভেন বন্ধু, মাতৃসুখ, সেখানেও নানা রকম হানির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করেছি। সিগনিফিকেন্টলি এটা কিন্তু খুবই স্পষ্ট যে রাশি কুম্ভের ক্ষেত্রে এই যে শুক্রের বারংবার বিভিন্ন অবস্থার পরিবর্তন, শুক্রের রবিযুক্ত হওয়া, নিজেদের যে গৌরব, নিজেদের যে রেপুটেশন, সেখানে কিন্তু বারবার আঘাত আসছে। এবং এর সাথে সাথেই আমরা কিন্তু এটাও দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবারের মধ্যে নানা রকম ঝামেলা, পরিবারের বিভিন্ন সদস্যদের মধ্যে নানা রকম ঝামেলা, ভুল বোঝাবুঝি, বিভিন্ন রকমের অশান্তির মধ্যে দিয়ে কিন্তু আপনাদের কন্টিনিউ করতে হচ্ছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় এই প্রশ্নটা করেন যে what next, এর পরে কি হবে, দেখুন এর পরে কি হবে সেটাই আমরা আলোচনা করব। এবং মূলত 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর শুক্রের ভাগ্যস্থানে অবস্থান কতটা আপনার ভাগ্য উন্নতিতে সহায়তা করতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা চর্চা করব। প্রথমেই বলি, শুক্র যখনই 18ই সেপ্টেম্বর আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করবে, সে যে নক্ষত্রটিকে পাথেয় করে প্রবেশ করবে সেই নক্ষত্রটি হলো চিত্রা। চিত্রা নক্ষত্রের দুটি চরণ এই রাশিটিতে আছে, তৃতীয় এবং চতুর্থ চরণ, সেখানেই 18 থেকে 23শে সেপ্টেম্বর মোরাললেস 5 বা 6 দিন আমরা দেখতে পারবো শুক্রের অবস্থান থাকবে মঙ্গলের নক্ষত্রে, যার প্রভাবটা কিন্তু ধনাত্মক হতে চলেছে। কোন কোন ক্ষেত্রে তার ধনাত্মক প্রভাব আমরা লক্ষ্য করতে পারবো? অবশ্যই প্রাথমিক পজিটিভিটি আসবে প্রফেশনাল লাইফে, দ্বিতীয় পজিটিভিটি আসবে প্রফেশনাল চেঞ্জে। কেন প্রফেশনাল চেঞ্জ? কারণ 10th house যদি কর্ম হয়, 10thের দ্বাদশ হচ্ছে সামথিং ডিফারেন্ট বা কিছু পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। সো that's why 10 and 9-এর কম্বিনেশনে আমরা কিন্তু দেখতে পারবো একটা প্রফেশনাল পরিবর্তন, এবং সেটিকে আরও বেশি হেল্প করবে থার্ড হাউসের কম্বিনেশন, because মঙ্গল কিন্তু আপনাদের তৃতীয় ঘরের অধিপতি। যে মঙ্গল বর্তমানে অবস্থান করছে কোথায়? পঞ্চম, এবং 5 কিন্তু ইটসেলফ চেঞ্জকেও রিপ্রেজেন্ট করে। তাহলে সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা পরিবর্তন, তাদের কর্মজীবনে একটা পরিবর্তন 18 থেকে 24শে সেপ্টেম্বরের মধ্যে সম্ভাব্য। যে সময়ে আপনার আইদার কোনো পরিবর্তন প্রফেশনাল লাইফে হলো, আপনি কোনো প্রজেক্ট চেঞ্জ করতে পারলেন, বা এমনও হতে পারে it is also possible যে আপনি আপনার এন্টায়ার কোম্পানিকেই চেঞ্জ করলেন, বা বহুদিন ধরে আপনি পরিকল্পনা করে বসে আছেন যে কোম্পানি চেঞ্জ করবেন, কিন্তু তার সুযোগ বা তার সম্ভাবনা কোনোটাই তৈরি হচ্ছিল না, বা এতদিন হয়নি যে কারণে আপনি এখনও চেঞ্জ করতে পারেননি। আমি বিশ্বাস করি, আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু এই সময় একটা পরিবর্তনের ভাইবস কুম্ভ রাশির ক্ষেত্রে আসবে। ইয়েস, it's definitely true যে কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশির মেন্টাল প্রেশার আছে, কুম্ভ রাশির ফাইন্যান্সের ক্ষেত্রেও অনেকেরই অবস্থা বেশ করুণ, কিন্তু তারপরেও আমি মনে করি যে এই সঞ্চার আপনার প্রফেশনাল লাইফের জন্য, প্রফেশনাল অ্যান্ড ইকোনমিক্যাল লাইফের জন্য কিন্তু হেল্পফুল হবে। ভাগ্যপতির ভাগ্যস্থানে অবস্থান, যেমন আমরা দেখতে পারবো আপনার বিগত দিনে যে কাজগুলোতে বারংবার বাধা আসছিল, বারংবার আপনি একটা বিষয় নিয়ে অগ্রগতি করতে চাইছেন এবং বাধার সম্মুখীন হচ্ছেন। আপনি একটা নতুন কিছু ক্রয় করবেন সেখানে বাধা, নতুন কিছু বিক্রয় করবেন সেখানে বাধা, আপনি কোথাও যেতে চাইছেন সেখানে বাধা, নতুন ডিলিং করতে চাইছেন সেখানে বাধা। তার মানে যেদিকেই আপনি যেতে চাইছেন না কেন একটা বড়সড় বাধার মুখোমুখি এখনও কিন্তু হচ্ছেন, এবং 18ই সেপ্টেম্বর পর্যন্ত অনেকের ক্ষেত্রেই কিন্তু হতে পারে। কিন্তু 18ই সেপ্টেম্বরের পরে যখনই আমরা এক্ষেত্রে 4, 9 তৃতীয় এবং ফিফথ হাউসের কম্বিনেশন পাবো, একটা হাই পসিবিলিটিস থাকবে আপনার বাধাগুলো কেটে গিয়ে নতুনের সমাগম হওয়া। তার মানে কোনো কিছু ক্রয়ের ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে পারে, বিক্রয়ের ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে পারে, গৃহজ কোনো ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো, বাড়ি তৈরিতে বাধা যাদের পড়েছে, যারা নতুন একটা ফ্ল্যাট ক্রয় করবেন মনস্থির করে ফেলেছিলেন কিন্তু একটা বাধার কারণে সেই ফ্ল্যাট আপনি ক্রয় করতে পারেননি, এই ধরনের বাধা অলরেডি যাদের জীবনচক্রে এসেছে, বা সমগোত্রীয় বিষয় নিয়ে যারা প্রচুর পরিমাণে ভাবিত, চিন্তিত, ব্যথিত, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে। তার মানে এটা বিশ্বাস করা যায় বা সিগনিফিকেন্টলি এটা মনে করা যায় যে এই ধরনের বাধা, বিঘ্ন, জটিলতা, সমস্যার জায়গা যাদের আছে, যেখানে আপনি আয় উন্নতিতে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, যেখানে আপনি নানা রকমের প্রতিবন্ধকতাগুলো বারবার পাচ্ছেন, এই জায়গায় কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে বা আমি বলতে পারি যে এখানে সুযোগ সুবিধা বাড়বে। যে কোনো ল লিটিগেশনের কানেকশন যাদের জীবনচক্রে হয়েছে, সেটা হতে পারে প্রপার্টি রিলেটেড, সেটা হতে পারে প্রফেশনাল রিলেটেড। যদি ল লিটিগেশনেরই কোনো কানেকশন আপনার জীবনচক্রে হয়ে থাকে, এবং ডেফিনেটলি কেউ তো আর চায় না তার জীবনে ল লিটিগেশনের কানেকশন থাকে বা কম্বিনেশন হোক, কেউ চায়? ডেফিনেটলি না। এবং তার সাথে যদি আমরা ল লিটিগেশনের বিষয়টাও দেখি, যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা প্রপার্টি থেকে শুরু করে তারা বিভিন্ন রকম প্রফেশনাল লাইফ থেকে শুরু করে সামহাও একটা ডিস্টারবেন্সের মধ্যে অলরেডি পড়েছেন এবং প্রত্যেকেই তো চায় ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসতে। এই যে সমন্বয়, যেখানে আমরা দেখব প্রাথমিক অবস্থায় মঙ্গলের নক্ষত্রে শুক্রের প্রবেশ, যেটি আপনাদের নিশ্চিতভাবেই দশমকে কানেক্ট করে এবং যেটি নিশ্চিতভাবে আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে সামহাও পরিবর্তন, পজিটিভিটি এই ধরনের জায়গাগুলো দেবে। এবং তারপরে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, যেখানে শুক্র রাহুর নক্ষত্রে প্রবেশ করবেন এবং রাহু আপনাদের বর্তমানে দ্বিতীয় আছেন, দ্বিতীয় যে ঘরটিতে রয়েছেন সেটি মীন রাশির ঘর। আপনারা অনেকেই জানেন মীন রাশি রিপ্রেজেন্ট করে বৃহস্পতি, বৃহস্পতি মীন রাশির অধিপতি গ্রহ এবং বৃহস্পতি বর্তমানে কিন্তু কুম্ভের চতুর্থে অবস্থান করছে। এবং সবথেকে ইন্টারেস্টিং, বৃহস্পতি কিন্তু আপনার দ্বিতীয় পতি এবং একাদশ, তার মানে একাদশ, দ্বিতীয় এবং চতুর্থের কম্বিনেশন অত্যাধিক পজিটিভ, পজিটিভিটি বাড়বে। অনেকেই আপনারা জানেন যে আপনারা প্রপার্টি কিনতে গিয়ে এমন একটা ফাঁদে পড়েছেন, এমন একটা জটিলতার মধ্যে পড়েছেন, আপনি না প্রপার্টিকে পুরোপুরি নিতে পারছেন নিজের করে, আবার সেই প্রপার্টিকে আপনি ছাড়তে পারছেন, মানে এমন একটা টোকেন মানি হয়তো আপনার দেওয়া আছে, কিন্তু তারপরে যে ডেভেলপার তিনি হয়তো কানেকশান রাখছেন না, কমিউনিকেশান করছেন না, অনেকেই হয়তো ল লিটিগেশনে প্রপার্টি রিলেটেড বিষয়েও জড়িয়েছেন। এই সময়কালটা মানে 24শে সেপ্টেম্বর থেকে 4ঠা অক্টোবর, এই যে timing, that will be very better. এই সময়টা কিন্তু যথেষ্ট আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে, বিশেষ করে আপনাদের প্রপার্টি রিলেটেড ইস্যুস সলিউশন হওয়ার জন্য, বিশেষ করে প্রপার্টি ক্রয়ের জন্য এবং এডুকেশন রিলেটেড বিষয়েও কিন্তু এই সময় আমরা যথেষ্ট এনহান্সমেন্ট দেখতে পারবো, কারণ আপনাদের চতুর্থ এবং ইলেভেন্থকে কানেক্ট করবে এই পার্টিকুলার সমন্বয়। 4 11-এর কম্বিনেশন যখনই কানেক্টেড হবে, প্রাথমিক এডুকেশন, হায়ার এডুকেশন, এমনিতেও আপনারা দেখেছেন কুম্ভ রাশির সাড়ে সাতি চলাকালীন অবস্থায় অনেক জাতক জাতিকারা যারা ছোটোবেলায় অত্যাধিক পারদর্শী ছিল, পড়াশোনায় তাদের কখনো বলতে হতো না বা প্রথমের দিকে তারা র্যাঙ্ক করতো, কিন্তু বিগত দিনে আপনি দেখলেন ডিটোরিয়েশন অ্যান্ড ডিটোরিয়েশন, তার যে ক্ষুধাটা, জ্ঞানের যে ক্ষুধা, ভালো ছাত্র হওয়ার বা ছাত্রী হওয়ার যে প্রচেষ্টা, সেখানেই আপনি দেখছেন নানা রকমের প্রতিবন্ধকতা, তার এডুকেশনাল অগ্রগতি হতে বারবার বাধা হচ্ছে, সে বিভিন্ন রকম বাধা বিঘ্নের মধ্যে বারংবার আসছে। এই ধরনের সিচুয়েশন বা সোকল সিচুয়েশন যাদের আছে তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা নো ডাউট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই বা ডাউট প্রকাশ করার কোনো অবকাশ কিন্তু আমার কাছে নেই। আরও একটা বিষয় আপনাদের জানাই, যেটি জানি আমি হয়তো আপ্লুত হব, সেটি হলো অনেকেই রয়েছেন এমন একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন যে বারবার আপনি ট্রাই করছেন কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন কোয়ালিফাই করা। আপনি আগে দুবার এক্সামিনেশান দিয়েছেন, তিনবার এক্সামিনেশান দিয়েছেন, কোনোবারই আশানুরূপ রেজাল্ট আপনার হয় না। যদি কোনো এক্সামিনেশান 24শে সেপ্টেম্বর থেকে 4ঠা অক্টোবরের মধ্যে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহের অবকাশও নেই। দ্বিতীয়ত, তাহলে প্রথম এডুকেশন, দ্বিতীয়ত প্রপার্টি, তৃতীয়ত এই সময় প্রফেশনাল স্টাবলিশমেন্ট, চতুর্থত আপনি দেখবেন যাদের টাকা বাকি রয়েছে, কোনো একটা ওয়ার্ক রিলেটেড বিষয়ে আপনার যে পেন্ডিং মানিটা রয়েছে, পেমেন্টটা ডিউ রয়েছে, এই ধরনের সেগমেন্টের মধ্যে যারা পড়ে রয়েছেন, ফেসে রয়েছেন, জটিলতার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু একটা পরিস্থিতি এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। একই সাথে ভাগাভাগির ক্ষেত্রে পজিটিভিটি আসবে। কোনো একটা প্রপার্টি রয়েছে, আপনি দেখছেন সম্পত্তি রয়েছে, কিন্তু নামেই সম্পত্তি রয়েছে, সেই জায়গা থেকে অ্যাচিভ করতে পারছেন না। এই যে জটিলতা যাদের রয়েছে, সেই জটিলতার ক্ষেত্রে জটিলতার ক্রম, জটিলতার অবকাশ অনেকটা কিন্তু কমে যাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, যারা যে কোনো ধরনের IT অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি আর আইসিটি ডিপার্টমেন্টে রয়েছেন, যারা যে কোনো ধরনের প্রাইভেট অর্গানাইজেশনে জব করেন, প্রফেশনাল লাইফ ডিল করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা এনহান্সমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। তার মানে সব মিলিয়ে এই বিষয়টা অত্যাধিক পরিষ্কার যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুক্রের সঞ্চার প্র্যাকটিক্যালি প্রয়োজন এবং 18ই সেপ্টেম্বর থেকে আমরা এন্টায়ার টাইমটাই আলোচনা করছি 13ই অক্টোবর পর্যন্ত। তবে ভাগ অনুসারে যে দুটি সেগমেন্ট অলরেডি আমরা আলোচনা করলাম, দুটি যথেষ্ট পজিটিভ। তৃতীয় যে সেগমেন্ট, যেখানে রাহুর নক্ষত্র থেকে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ হবে শুক্রের, এবং যে বৃহস্পতি দ্বিতীয় পতি একাদশপতি চতুর্থে বর্তমানে বসে আছে, সো 2, 11 অ্যান্ড 4 এর কম্বিনেশনে এগেন আমরা দেখব প্রপার্টির ইস্যুস তখনও যাদের সলিউশন হবে না রাহুর ফেজে। অনেকের বার্থ চার্টে রাহু হয়তো খুব স্ট্রং নয়, রাহু হয়তো কিছু নেগেটিভ সিগনিফাই করে বসে আছে, তাদের ক্ষেত্রে তো আর ইমিডিয়েট বেসিসে সলিউশন হবে না। কিন্তু যাদের রাহু স্ট্রং তাদের রাহুর ফেজে কমপ্লিট হবে, যাদের বৃহস্পতি স্ট্রং তাদের বৃহস্পতির ফেজে কন্টিনিউ হবে। অনেকেই মনে করেন তার জন্মছকে বৃহস্পতি ভালো, অনেকেই মনে করেন তার জন্মছকে শনি খারাপ, কিন্তু বিষয়টা সব ক্ষেত্রে এই রকম নয়। এটা জরুরি নয় যে বৃহস্পতি সবার ভালো হতে হবে, এটা জরুরি নয় যে শনি সবাই খারাপ হতে হবে। অনেক ক্ষেত্রেই দেখি ঠিক উল্টো, বৃহস্পতির থেকে শনি ভালো ফল দেওয়ার বেশি ক্ষমতা রাখে, বা বৃহস্পতির তুলনায় শনির প্রভাব, শনির পজিটিভিটির মাত্রাটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। তো এখানে যদি বৃহস্পতি পজিটিভ হয় সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রা আসবেই। এবং আমরা 5 অক্টোবর থেকে 13 অক্টোবরের মধ্যে জমি, বাড়ি, সম্পদ, অর্থ, প্রপার্টি, যে কোনো এডুকেশনাল ডিপার্টমেন্ট, যে কোনো এডুকেশন রিলেটেড ম্যাটার, যে কোনো ধরনের সুখ সংক্রান্ত বিষয়বস্তু, মাতৃসুখ সংক্রান্ত বিষয়বস্তু, অনেকের মা এই সময় হয়তো একটু অসুস্থ আছেন, মাকে নিয়ে প্রচুর টেনশনের মধ্যে আছেন, এই ধরনের ঘটনাক্রমের ক্ষেত্রে কিন্তু সামহাও পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি ইনক্রিজ করবে, তেমন সম্ভাবনা কিন্তু রয়েছে। ফার্দার চলুন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আলটিমেটলি 18 থেকে 13 তারিখ এটি একটি শুভ সমন্বয় হিসেবে প্রযোজ্য হয় এবং আমি মনে করি এই সমসাময়িক সময়কালটা আপনাদের কিন্তু ধনাত্মকতার মাত্রাটাকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করবে, বা এটা নিয়ে কোনো রকম সন্দেহ রাখা যায় না বা কোনো রকম সন্দেহের অবকাশও কিন্তু আলটিমেটলি নেই। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে হবে সেটি হলো কতটা এনহ্যান্সমেন্ট হতে পারে এই সময়ে যাদের আর্থিক প্রবলেম আছে। দেখুন প্র্যাকটিক্যালি এই সময় আর্থিক ভাগ্য ভালো হবে, কর্মজীবনের ক্ষেত্রে পজিটিভিটি পাবো, এডুকেশনের ক্ষেত্রে পজিটিভিটি পাবো এবং অতি অবশ্যই এই সময়ে কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সামিনেশন ইত্যাদি ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে। প্রত্যেকে ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।